নিয়োগ প্রদান করেছেন মাননীয় প্রধান উপদেষ্টাকে অনুগ্রহপূর্বক মহামান্য রাষ্ট্রপতির নিকট প্রধান উপদেষ্টা পদের শপথ ও গোপনীয়তার শপথ গ্রহণের জন্য সবিনয়ে অনুরোধ জানাচ্ছি নবনিযুক্ত মাননীয় প্রধান উপদেষ্টাকে অনুগ্রহপূর্বক শপথ পাঠ করানোর জন্য মহামান্য রাষ্ট্রপতিকে বিনীত অনুরোধ জানাচ্ছি বিসমুল্লাহ রহমান রহিম প্রধান উপদেষ্টার শপথ আমি মোহাম্মদ ইউনুস সশ্রদ্ধ চিত্তে সশস্ত্র চিত্রে শপথ গ্রহণ করতেছি যে আমি আইন অনুযায়ী আমি আইন অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা পদের প্রধান পদের কর্তব্য কর্তব্য বিশ্বস্ততার সহিত বিশ্বস্ততার সহিত পালন করিব পালন করিব আমি আমি বাংলাদেশের প্রতি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য ও আনুগত্য পোষণ করিব পোষণ করিব আমি আমি সংবিধানের রক্ষণ সংবিধানের রক্ষণ সমর্থন সমর্থন ও ও নিরাপত্তা বিধান করিব নিরাপত্তা বিধান করিব এবং এবং আমি আমি ভীতি বা অনুগ্রহ ভীতি বা অনুগ্রহ অনুরাগ অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি সকলের প্রতি আইন অনুযায়ী আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব যথাবিহিত আচরণ করিব মাননীয় প্রধান উপদেষ্টাকে গোপনতার শপথ পাঠ করানোর জন্য মহামান্য রাষ্ট্রপতিকে বিনীত অনুরোধ জানাচ্ছি আমি আমি মোহাম্মদ ইউনুস সশ চিত্তে সশ্রদ্র চিত্তে শপথ গ্রহণ করিতেছি যে শপথ গ্রহণ করিতেছি যে অন্তর্বর্তীকালীন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা রূপে সরকারের প্রধান উপদেষ্টা রূপে যে যে সকল সকল বিষয় বিষয় আমার বিবেচার বিবেচনার জন্য আনিত হইবে আমার বিবেচনার জন্য আনিত হইবে বা যে সকল বিষয় বা যে সকল বিষয় আমি অবগত হইব আমি আমি অবগত হইব তাহা প্রধান উপদেষ্টা রূপে তাহা প্রধান উপদেষ্টা রূপে যথাযথভাবে যথাযথভাবে আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত প্রত্যক্ষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বা পরোক্ষভাবে কোনো ব্যক্তিকে কোনো ব্যক্তিকে জ্ঞাপন করিব না জ্ঞাপন করিব না বা কোনো ব্যক্তির নিকট বা কোনো ব্যক্তির নিকট প্রকাশ করিব না প্রকাশ করিব না ধন্যবাদ মাননীয় প্রধান উপদেষ্টাকে প্রধান উপদেষ্টা পদের শপথ ও গোপনতার শপথ স্বাক্ষর করার জন্য এবং স্বাক্ষর শেষে নির্ধারিত আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণের জন্য মাননীয় প্রধান উপদেষ্টাকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি জনাব বিধান রঞ্জন রায় জনাব ফারুকি আজম এবং জনাব সুপ্রদীপ চাকমা ঢাকার বাইরে অবস্থান করছেন বিধায় আজকে শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত নেই আমি এখন অন্যান্য মাননীয় উপদেষ্টাগণকে অনুগ্রহপূর্বক মহামান্য রাষ্ট্রপতির নিকট উপদেষ্টা পদের শপথ ও গোপনত শপথ গ্রহণের জন্য সবিনায় অনুরোধ জানাচ্ছি অনুগ্রহপূর্বক শপথ পাঠ করানোর জন্য মহামান্য রাষ্ট্রপতিকে বিনীত অনুরোধ জানাচ্ছি রাহিম আমি সশ চিত্তে শপথ গ্রহণ করিতেছি যে আমি আইন অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকারের পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করি আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব আমি সংবিধানের রক্ষণ সমর্থন ও নিরাপত্তা বিধান করিব এবং আমি ভীতি বা অনুগ্রহ অনুরাগ বা বিরাগের বশবর্তী না সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করি এবার মাননীয় উপদেষ্টাগণকে গোপনতার শপথ পাঠ করার জন্য মহামান্য রাষ্ট্রপতিকে বিনীত অনুরোধ জানাচ্ছে Amen. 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 চিত্তে শপথ করিতেছি যে উপদেষ্টা রূপে যে সকল বিষয় আমার বিবেচনার জন্য আনিত হইবে বা যে সকল বিষয় আমি অবগত হইব তাহা উপদেষ্টা রূপে যথাযথভাবে আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো ব্যক্তিকে জ্ঞাপন করিব না বা কোনো ব্যক্তির নিকট প্রকাশ করিব না ধন্যবাদ month